নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো আজকে ঝটপট বানিয়ে ফেলি একদম ঝরঝরে sujir upma বা ঝাল সুজির রেসিপি। তার জন্য দেখো এখানে একটা বাটি দিয়ে মাপে আমি এক বাটির মতো সুজি নিয়েছি। আর শুকনো কড়াইয়ে সুজিটাকে দিয়ে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সুজিটা যাতে কোনো রকমেরভাবেই পুড়ে না যায়। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কাঁচা সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে শিম, বিনস, ফুলকপি আর আছে গাজর। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু নিয়ে নিতে পারো। তারপরে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম সাদা তেল। আর এই তেলের মধ্যেই এখন কয়েকটা কাজু বাদাম আমি দিয়ে দিলাম। কাজু বাদামটাকে একটু নেড়ে চেড়ে ভাজা করে প্রথমে কাজু বাদামটাকে আমি উঠিয়ে নেব। তো তোমরা যদি না চাও কাজু বাদামটা নাও দিতে পারো, শুধুমাত্র চীনা বাদাম দিলেও কিন্তু হবে। তো আমি দুটো বাদামই আজকে ব্যবহার করছি। কাজু বাদামটা ভেজে উঠিয়ে নেওয়ার পরে এখানে কিছু কাঁচা চীনা বাদাম আমি ভেজে নিচ্ছি। তো কাঁচা চীনা বাদামটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে একটু 2 থেকে 3 মিনিট মতো টাইম নিয়ে বাদামটাকে কিন্তু আমি দেখো ভেজে নিলাম। তারপরে বাদামটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে তেলটুকু বেঁচে আছে সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব। এখানে বেশি তেল কিন্তু ব্যবহার করব না। তোমাদের যদি মনে হয় তোমরা এর মধ্যে আরেকটু তেল ব্যবহার করতে পারো। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি রাই সর্ষে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচা লঙ্কা লম্বা করে চিড়ে। তোমরা চাইলে কিন্তু লঙ্কাটাকে কুচি করেও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন এর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিলাম। একদমই লাল করে ভাজার দরকার পড়বে না, পেঁয়াজটা নরম হয়ে যাবে, ঠিক এরকমভাবে একটু ভেজে নিলেই হবে। তারপরে যে কাঁচা সবজিগুলো আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম সেই সবজিগুলো কিন্তু দেখো এর মধ্যে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। যেহেতু এটা ঝাল সুজি তো এর মধ্যে কিন্তু লবণটা একটু বেশি দিতে হবে, বেশি মানে স্বাদ অনুযায়ী, যেহেতু এর মধ্যে মিষ্টি পড়বে না। তারপরে হলুদ দিয়ে দেখো একটু নেড়ে চেড়ে টাইম নিয়ে কিন্তু ভেজে নেবো। তোমরা যদি সবজিটাকে একটু কাঁচা কাঁচা খেতে ভালোবাসো অবশ্যই সবজিটাকে একটু কাঁচা কাঁচা রেখে ভাজলেই হবে। তো আমি যেহেতু কাঁচা সবজিটা খুব একটা পছন্দ করি না, সেই জন্য সবজিটাকে এখানে আমি লাল করে ভাজা করে নিলাম। তারপরে যে সুজিটাকে ভেজে সাইডে রেখেছিলাম সেই সুজিটা সবটুকু কিন্তু দেখো এখানে দিয়ে দিলাম। আর এখন সুজির সাথে সবজিগুলোকে প্রথমে কিন্তু খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আর যে বাটি দিয়ে মেপে আমি সুজি দিয়েছিলাম সে বাটি দিয়ে মেপে দেখো এখানে এক বাটি জল আমি নিয়েছি। তারপরে একটু একটু করে জল এখানে দিয়ে দেবো। তো আমি যে এক বাটি জল নিয়েছি সেই জলটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, আমি একটু করে দেবো, একটু করে মিশিয়ে নেবো। এইরকমভাবে কিন্তু এক বাটি জল এখানে আমি সবটুকুই ব্যবহার করব। তো তোমরা দেখতে পেলে আমি কিন্তু জল দুবার দিয়ে দিয়েছি। আর একটু করে করে জল দিয়ে কিন্তু ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে সুজিটা কিন্তু একদম ঠিকঠাকভাবে রান্না হয়ে যাবে, সুজিটা সেদ্ধও হয়ে যাবে আর তোমার ঝাল সুজিটা কিন্তু ঝরঝরেও হবে।
তো এইভাবেই কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আমি সুজিটাকে বারবার করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো যতটুকু জল বেঁচে আছে সবটুকু জল কিন্তু আমি দিয়ে দিলাম। মোট কথা এক বাটি জল কিন্তু এখানে আমি চারবারে ব্যবহার করেছি, সবটুকু জল কিন্তু আমি এখানটায় ব্যবহার করেছি। এখন কিন্তু আর এর মধ্যে কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপরে দেখো যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো প্রথমেই দিয়ে দিলাম, তারপরে কাজু বাদামটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে একটু টাইম নিয়ে নেড়ে চেড়ে নিলেই দেখবে সুজিটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আর এইভাবে ঝাল সুজি বা sujir upma বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা বানাতেও কিন্তু খুব একটা যে টাইম লাগে তাও কিন্তু না। সুজিগুলো যখন একটু দলা পেকে পেকে যাচ্ছিলো তখন কিন্তু এইভাবে খন্তা দিয়ে একটু নেড়ে নেড়ে ভেঙে নিলেই কিন্তু দেখবে সুজিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা যদি আর একটু ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। সুজিটা আমার রান্না হয়ে গেছে, এখন এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপরে দেখো 10 মিনিট পরে ফিরে এসে আমি কিন্তু নামিয়ে নিলাম। আর সুজিটাকে আজকের ঝাল সুজি বা সুজির উপমাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হয়ে থাকলে ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।